ও আপনারা চলে এসেছেন, আসেন দেখে যান আজকে কি কি রান্না করি। আমার হাতে রয়েছে চাল, ডাল আর সবজি। তার মানে কি রান্না করা হবে? চালে ডালে মিলিয়ে রান্না করা হবে খিচুড়ি। আসুন দেখে যান কি কি রান্না করি। এই যে দেখেন, এদিকটায় রান্না করছি গরুর মাংস। মাংসের মধ্যে সব মশলা দিয়েছি। এখন আমি মাখিয়ে জুখিয়ে একদম চুলার জালটা ধরিয়ে দিব। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরা, তারপর গরম মশলা, আদা রসুন, লবণ, তেল যা যা লাগে সব কিছু আমি দিয়ে দিয়েছি। আসলে কি, মশলা দিয়ে মাংস আগে মাখিয়ে রাখলে বেশি মজা হয়। আমি ভুলেই গেছিলাম মশলা দিয়ে মাখিয়ে রাখতে, শুধু মশলা উপর দিয়ে দিয়ে রাখছি। যাই হোক, এখন আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়েও ঢেকে দিচ্ছি। তো এই মাংসটা এই চুলায় বসিয়ে দিচ্ছি এবং এই হাঁড়িটা আমি এই চুলায় নিয়ে আসছি। এবং হাঁড়িটা দেখেন একদম ফাঁকা, তবে নতুন। তো নতুন হাঁড়িতেই আজকে খিচুড়ি রান্না করব। হাঁড়ি বড় দেখে কি ভাবতেছেন আজকে অনেক অনেক খিচুড়ি রান্না করবো? আরে না, অল্প খিচুড়ি রান্না করবো, একদম অল্প, যাতে একবার খাওয়া যায়। তো খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ এবং গরম মশলা আমি দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপর দিয়ে দিলাম রসুন বাটা। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর জিরে গুঁড়া।
কি ব্যাপার, রান্নাঘরে আমার ভাই বউকে দেখে চমকে গেলেন? দাঁড়ান দাঁড়ান, আসল কথা বলছি।
দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনে গুঁড়া, সব শেষে জিরা গুঁড়া। তারপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। খিচুড়ি রান্নার সময় এত সুন্দর ঘ্রাণ বের হয়, মানে যখন রান্না করি ইচ্ছা করে সব খেয়ে নিতে, কিন্তু খেতে বসলে অল্প খেলেই না পেট ভরে যায়, কারণ খিচুড়ি কিন্তু ভারী। ভাত হচ্ছে পাতলা, পোলাও পাতলা, খিচুড়ি হচ্ছে ভারী।
এখন চলেন আসল ঘটনা বলি। তো আমি রান্না করছি, আজকে হঠাৎ করেই আমার ভাই বউ এসেছে তরকারি নাড়াচাড়া করতে। তো আমি তাকে বললাম, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি কিভাবে রান্না করি, রান্না তো শিখতে হবে। তো বাড়িতে থাকতেও কেউ রান্না করলে সে কখনো রান্নার কাছে গিয়ে দেখতো না কিভাবে রান্না করে, যদি দেখতো তাহলে এতদিনে কিন্তু রান্না বান্না শিখে যেত। আর রান্না হচ্ছে এমন একটা জিনিস যেটা মনোযোগ দিয়ে দেখলে রান্না করা ব্যাপারই না।
তারপর দিয়ে দিচ্ছি টমেটো। আর খিচুড়ির মধ্যে ধনে পাতা না দিলে ভালোই লাগে না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মশলা এবং টমেটো ভালো করে কষতে থাকুক। তো এক চুলায় রান্না করা হচ্ছে খিচুড়ি, আরেক চুলায় রান্না হচ্ছে কি গরুর মাংস। তো চাল ডাল সবজি কষানো শেষ, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। কার কার আমার মতো পাতলা খিচুড়ি খেতে ভালো লাগে বলেন? পানি কিন্তু আরেকটু দিতে হবে। তো খিচুড়ির মধ্যে ঝোলের পানি দেওয়া শেষ, এখন দিচ্ছি কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ কিন্তু এখন বাড়িয়ে দিয়েছি।
তো আমার ভাইয়ের বউয়ের অনেক রান্নাবান্না শেখা হলো, এখন তাকে দিয়েছি সালাদ কাটতে, কারণ হাতে সময় নাই। এরই মধ্যে কিন্তু একটা বেজে গেছে, তো সবাই ক্ষুধার্ত, তাই তাড়াহুড়া করছি।
আর এদিক দিয়ে গরুর মাংসের কালারটা দেখেন, জাস্ট ওয়াও। কালারটা যেমন সুন্দর, গ্রানও তেমন অসাধারণ, অনেক সুন্দর গ্রান বের হয়েছে। তো এখন কিন্তু মাংস কষানো হচ্ছে, আমি একটু ঝোলের পানি দিয়ে দিব, যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে, ঝোল ঝোল না হলে কিন্তু ভালো লাগবে না। তো দর্শক বন্ধুরা, শত ব্যস্ততার মাঝেও আমার রান্না বান্না শেষ। চলুন দেখি কি অবস্থা। এই যে দেখেন, হলুদ হলুদ খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এই পাশটায় এই পাশটায় লাল টকটকা কালারের গরুর মাংস রান্নাও শেষ, এবং খুব সুন্দর কিন্তু মাখা মাখা হয়েছে, তাই না?
মিশারি হইব নেমু।
তো খিচুড়ির সাথে দারুণ একটা জিনিস দেখেন, কামরাঙ্গা মরিচ। বেশি করে লও, ঝোল মোল মাংস টাংস আন্টি উন্টি।
মাংস আছে তো, জল আছে, মাংস আছে। আঙ্গেল দাও।
লাগতো না।
কি গো, সবার খাওয়া শেষ, তুমি যেমন এখন উঠতাছ না, ব্যাপারটা কি?
বেশি খেয়ে ফেলছি।
মজা হয়েছে নি? কত পার্সেন্ট মজা হয়েছে?
Hundred percent.
তো এই প্রথমবার উনি আমার রান্না খেয়ে প্রশংসা করছে, হান্ড্রেড থেকে হান্ড্রেড মার্ক দিয়েছে। কোনটা বেশি মজা ছিল, খিচুড়ি না গরুর মাংস? দুটোটা। পুরোটা খাইতে পারছো যতটুকু দিয়েছি? মজা হয়েছে? ওই যে মিশারি বলতেছে খাবার বলে মজা হয় নাই, আমার বদনাম করে দিল।
কি ওইটা করছো তুমি? ডবল।